সুন্দর এই ডিপ গ্রিন কালার দিয়ে একজোড়া চুড়ি তৈরি করে নিলাম। আর আজকের এই চুড়ি তৈরিতে আমি দুই ধরনের কুন্দন ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন চুড়িটা হাতে দেওয়ার পর কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো চলুন সুন্দর এই চুড়িটার সম্পূর্ণ মেকিং প্রসিডিওর আপনাদের সাথে শেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে চুড়ি তৈরির জন্য এরকম এক জোড়া বেস নিয়ে নিলাম আর নিয়েছি এই সুন্দর কাপড়। এই কাপড় টুকরাটা আমার একটি ড্রেসের থেকে বেঁচে যাওয়া অংশ, তো এই অংশটাকে ফেলে না দিয়ে আমি এভাবে সুন্দর করে কাজে লাগানোর চেষ্টা করছি। তো দেখতে পেলেন চুড়ির পেজের মধ্যে কিছুটা আঠা নিয়ে নিলাম আর এভাবে চুড়িটাকে কাপড় দিয়ে সম্পূর্ণ মুড়িয়ে নিচ্ছি। আর কেউ যদি জানতে চান আমি কোন আঠা ব্যবহার করেছি, হ্যাঁ এখানে আমি বি সেভেন থাউজেন্ড আঠাটাই ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি এই আঠাটা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা ফেব্রিক গ্লু দিয়েও এই কাজটা করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোরে যে এমআর গ্লুটা পাওয়া যায় ওটা দিয়েও একই রকমভাবে এই কাপড়টা পেঁচিয়ে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন দুইটা চুড়িতে একই রকমভাবে আমি কাপড় পেঁচিয়ে নিয়েছি। এখন এটাকে একটু সাজিয়ে নেওয়ার পালা। তো সাজানোর জন্য কি করতে হবে, এখানে আমি দুই ধরনের কুন্দন ব্যবহার করব। তো আজকে আমি চুড়িটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য এই স্টোন চেনটা ব্যবহার করব। এটা একটু পার্লিশ স্টোন চেন, আর ব্যবহার করব এই কুন্দনগুলো। তো এখন আমি এই স্টোন চেনটাকে চুড়ির মাপ অনুযায়ী সুন্দর করে দেখে নিচ্ছি। তো স্টোন চেন আর চুড়ির মাপটা নেওয়ার পর এভাবে গ্লু দিয়ে সুন্দর করে স্টোন চেনটাকে চুড়িতে সেট করে নেব। তো একটু একটু করে আঠাটা লাগিয়ে নিচ্ছি আর এই স্টোন চেনটা চুড়িতে বসিয়ে নিচ্ছি। চুড়ির এক সাইডে স্টোন চেন বসিয়ে নেওয়ার পর যখন শেষ হয়ে আসবে সেই অংশটাকে এভাবে কেটে নিয়ে একটু গ্লু দিয়ে সেট করে নিচ্ছি। তো দুইটা পাশে একই রকমভাবে আমি স্টোন চেন লাগিয়ে নিয়েছি আর এখন দুইটা চুড়িতেও একই রকমভাবে স্টোন চেনটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে চুড়িতে স্টোন চেন লাগানোর পালা শেষ, এখন এর মধ্যে আমি কুন্দন দিয়ে সুন্দর করে ডিজাইন তৈরি করে নেব। এখনই কিন্তু চুড়িটা হাতে দেওয়ার পর বেশ ভালো লাগছে, তারপরও চুড়িটাকে একটু আকর্ষণীয় করার জন্য কুন্দন দিয়ে কিছু ডিজাইন করে নিচ্ছি। তো এখানে আমি স্কোয়ার শেপের এই কুন্দনটা বসিয়ে নিচ্ছি, একটু গ্লু দিয়ে তিনটা কুন্দন এক সাইডে এভাবে বরফি স্টাইলে বসিয়ে নিচ্ছি। তারপর একটু দূরত্ব রেখে একই রকমভাবে এই কুন্দনগুলোকে সেট করে নিব। তো সম্পূর্ণ চুড়িতে এরকমভাবেই আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো দেখতেই পেলেন একটি চুড়িতে আমি এভাবে সুন্দর করে কুন্দনটা বসিয়ে নিলাম। এখন এই কুন্দনের মাঝে আরও কিছু ডিজাইন করব, এই জন্য এই চাঁদ কুন্দনটা নিয়েছি। তো দুইটা চাঁদ কুন্দন পাশাপাশি এভাবে বসিয়ে নিলে একটা ডিজাইন তৈরি হয়ে যাচ্ছে। এভাবে পুরো চুড়িটাকে একই রকমভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আর এই চুড়ি তৈরি করার জন্য যে বেজ আপনাকে কিনতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে পুরানো চুড়ি ব্যবহার করে বেজ তৈরি করে নিতে পারেন এবং তারপরে যে কোনো পরে থাকা টুকরা কাপড় দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করে বাসায় থাকা কিছু স্টোন বা পুরানো চুড়ি থেকে কিছু কুন্দন খুলে নিয়েও এভাবে ডিজাইনটা করে নিতে পারেন। তো এই যে দুইটা চুড়িতে একই রকমভাবে ডিজাইন করে নিয়েছি। মাশাআল্লাহ চুড়িটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার চুড়ির কাজ তো এখানেই কমপ্লিট হয়ে গেল। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো চুড়িটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই চুড়ির সাথে ম্যাচিং করে আমি আরও কিছু জুয়েলারি তৈরি করব, দেখতে সাথেই থাকুন।
So enough for today. Take care always. Be stay with Tales of Hobby.
Allah Hafiz.